না জানি কোন
চকলেট বাদাম বাজা, কেউ বাদাম খদ্দের নাই।
এখন তার বয়স সাতাত্তর বছর হলেও ছেষট্টি বছর ধরেই চলছে তার জীবন সংগ্রাম। নিঃসন্তান ও জন্মান্ধ আব্দুল গফুর মল্লিকের এই বয়সেও নারকেলের নাড়ু আর বাদাম বিক্রি করতে হচ্ছে ট্রেনে চড়ে চড়ে। তখন তার বয়স মাত্র এগারো বছর, তখনই তিনি শিশুমনে সংকল্পবদ্ধ হন যে কখনো তিনি ভিক্ষা করবেন না। প্রথম জীবনে নিজেই নারকেল গাছে উঠে অন্যের নারকেল নামিয়ে দিয়ে যে কয়টি নারকেল পেতেন তা দিয়েই নারকেলের নাড়ু বানিয়ে বিক্রি করতেন। জীবনের একটি পর্যায়ে এসে উপজেলা নির্বাহী কর্মকর্তা সহযোগিতা নিয়ে গেলেও সেটিকে তিনি বিনয়ের সাথে ফিরিয়ে দেন। তিনি কখনো চাননি দুহাত পেতে কারো কাছ থেকে ভিক্ষা গ্রহণ করতে। জীবন নিয়ে যাদের শত অভিযোগ, প্রাপ্তি আর অপ্রাপ্তির হিসাব মিলাতে পারেন না, তাদের জন্য আব্দুল গফুর মল্লিক হতে পারে একটি সাহস ও অনুপ্রেরণার গল্প। ছোটবেলায় একদল ব্যবসায়ী তার পিতাকে বলেছিলেন, দুই সিপারা কোরআন মুখস্থ করে ভিক্ষা করলে টাকার অভাব হয় না। সেই এগারো বছর বয়সেই তিনি বলে উঠেছিলেন, আমি কখনো হাত পাতা ব্যবসা করব না। তিনি এখনো বলেন ও হৃদয়ে বিশ্বাস করেন, নবীর শিক্ষা করিও না ভিক্ষা।
কত সুখে আছি বেঁচে।